যুদ্ধ আবহে শুক্রবার রাতে সুরক্ষা বাহিনীর কর্তাদের সাথে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সরকারি আবাসে দীর্ঘ এক ঘন্টা এই বৈঠক চলে। তবে বৈঠকে আলোচনার বিষয়বস্তু খোলাসা করেননি মুখ্যমন্ত্রী মানিক সাহা।
গোটা দেশে বর্তমানে যুদ্ধের আবহ। গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিদের নির্বিচারে গুলিতে প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন ভারতীয় নিরীহ নিরপরাধ পর্যটক। পরবর্তীতে বহু চাপান উত্তরের পর গত মঙ্গলবার মধ্যরাতে পাক অধিকৃত কাশ্মীরে প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনা। এরপরেই কার্যত দেশে বর্তমানে ভারত পাকিস্তানের যুদ্ধ আবহ। বর্তমানে সীমান্তবর্তী এলাকায় চলছে পাক সেনার হামলা এবং ভারতের প্রত্যাঘাত। ইতিমধ্যে ভারতীয় সেনার প্রত্যাঘাতে পাকিস্তানের বেসামাল পরিস্থিতি। এই যুদ্ধ আবহে শুক্রবার রাতে রাজ্যের সুরক্ষা বাহিনীর কর্তাদের সাথে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখ্যমন্ত্রী সরকারি আবাসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ এক ঘন্টা এই বৈঠক চলে। বৈঠকে সীমান্তরক্ষী বাহিনী, বিএসএফ, আসাম রাইফেলস সহ অন্যান্য বাহিনীর উচ্চ পদস্থ কর্তাগণ এবং ইন্টেলিজেন্স এজেন্সির আধিকারিকরা উপস্থিত ছিলেন। আক্ষরিক অর্থে নিভৃতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। শুক্রবার রাতে এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর বৈঠক পরবর্তীতে কোনো প্রতিক্রিয়া অবশ্য পাওয়া যায়নি। শনিবার সকালে রাজধানীর Agartala র একটি সমাজ সেবামূলক অনুষ্ঠানে গিয়ে এই ব্যাপারে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে বৈঠকের মূল আলোচ্য বিষয় নিয়ে মুখ খুলতে চাইলেন না মুখ্যমন্ত্রী। রাতের বৈঠক নিয়ম মাফিক বলে জানিয়ে বর্তমান যুদ্ধের আবহে রাজ্যের প্রস্তুতি যথাযথ রয়েছে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজ প্রতিক্রিয়ায় জানিয়েছেন।
एक्चुअली इनफॉर्मली था, ये लोग आए थे तो पूरा मैंने कोऑर्डिनेशन के लिए मैंने इन लोगों को बताया ताकि पूरा बॉर्डर जो है थोड़ा सा माने थोड़ा ठीक ठाक से बंदोबस्त रहे, यही बस इतना ही मैंने इन लोगों को कहा।
ওই ভালো। सर, दूसरे स्टेट में जो एयरपोर्ट है वो बंद किया गया है, हमारे यहाँ इस तरह का कोई सिचुएशन है क्या? और दूसरे जो है सिक्योरिटी अलर्टमेंट किया गया है क्या इसके बारे में?
नहीं नहीं, देखिए, हर चीज़ के मामले में केंद्रीय सरकार माननीय प्रधानमंत्री जी के निर्देश के अनुसार हमारे जो डिफेंस मिनिस्टर से शुरू करके फिर हमारे एक्सटर्नल मिनिस्टर से शुरू करके सभी ने पूरा किस तरह क्या करना है, पूरा डू और डोंट, ये पूरा हम लोगों को निर्देश निर्देशिका यहाँ मिलता रहता रहता है, उस हिसाब से काम चल रहा है।
ভালো একটু পিছিয়ে নেন।
कहाँ एयरपोर्ट बंद रहेगा, कैसे सुरक्षा होना चाहिए, तो लेकिन हमारे तरफ से बहुत tripura में जो है सब उस हिसाब से तैयार।
হুমকির বিষয়টি কিন্তু উপেক্ষা করলেন না মুখ্যমন্ত্রী। তবে কোনো সমস্যা নেই বলেও তিনি পরিষ্কার ভাষায় আশ্বস্ত করেছেন। সর্বোপরি শুক্রবার রাতে যুদ্ধের আবহে সুরক্ষা বাহিনীর কর্তাদের সাথে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। বর্তমান পরিস্থিতিতে এই ধরনের বৈঠক যথেষ্ট ইঙ্গিতবাহী বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.